সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই, সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই।
ভুবন ভেসে গেল, আহা বলে হারে যায়।
ভুবন ভেসে গেল, আহা বলি হারে যায়। মা মা বলে মায়ের কোলে চলে যায়। মা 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 বলে মায়ের কোলে চলে যায়।
মা মা বলে মায়ের কোলে চলে
যায়। সারদারাম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই, সারদারাম কৃষ্ণ নামে রে ভাই। ভুবন ভেসে গেল, আহা বলি হারি যায়। সারদারাম কৃষ্ণ নামে
দাদা, কি বলবেন আজকে এই রথ সম্বন্ধে, যে জগন্নাথের রথযাত্রা কি বলবেন, সাধারণ মানুষকে কি জানাবেন?
শুনুন, প্রত্যেক বছরের ন্যায় প্রত্যেক বাঙালিরা আজকের দিনটাকে খুব মহা ধুমধামের সঙ্গে, খুব শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকে। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার চরণে প্রত্যেকেই সুখ শান্তি দীর্ঘায়ু মানে প্রার্থনা করে থাকে। আমরাও কিন্তু প্রত্যেকের জন্য ওনাদের চরণে সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করলুম। আমরা যেখানে এসেছি না, দীর্ঘ 30 বছরে চলছে। ওনার শ্রদ্ধেয় পিতা ঈশ্বর হরিমোহন কুণ্ডু এটাকে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। এখন তার বর্তমানে তার সমাজচন্দ্র পুত্র অচিন্ত্য কুণ্ডু এবং ওনার সহধর্মিণী তৃপ্তি কুণ্ডু মহাশয়ের উদ্যোগে এই মঠের উদ্যোগ মানে মাধ্যমে এই রথটা প্রত্যেক বছর এবছরও মানে অনুষ্ঠিত হচ্ছে রথযাত্রা উৎসব। এই উৎসবে আমরা সাংবাদিকদেরকেও আমরা প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। মানে জগন্নাথ, সুভদ্রা, বলরামের চরণে আমি প্রার্থনা জানাই, যেমন বিশ্বে যে সমস্ত অশান্তি বাতাবরণ তৈরি হয়েছে সেটাও যেন বাবা জগন্নাথ, বলরাম, সুভদ্রা যেন অবিলম্বে সেই অশান্তিটাকে স্তব্ধ করে দেয়, তাই সেই প্রার্থনা জানাই।
ধন্যবাদ। কি বলবেন আজকের এই রথযাত্রা উপলক্ষে সাধারণ মানুষকে কিসের বার্তা দেবেন এবং কতটা আনন্দপ্রবণ অবস্থা?
জয় জগন্নাথ। রথ হচ্ছে আমাদের কাছে প্রগতির একটা প্রতীক আমরা বলতে পারি, যাতে করে জগন্নাথ হচ্ছে জগতের নাথ, বিশ্বের এই যে ঘূর্ণমান যে চাকা, তাতে করে যাতে কোনোদিন যা না মরচে পড়ে, জং না ধরে, সেটাই যেন জগন্নাথ দেখেন, সেটাই আমি সবচেয়ে আগে তার কাছে আমি প্রার্থনা করব। যেটুকু জং যদি কোনো কারণে ধরে গিয়ে থাকে, সেটুকুও যেন ঝরে গিয়ে যেন আবার যাতে করে সেটা শানিত হয়ে উঠুক, আবার রথের চাকা ঘর ঘর করে এগিয়ে চলুক, এটা আমি বলবো। আজ 30 বছর ধরে, প্রায় 30 বছর ধরে আমাদের এই কালিপুর রামকৃষ্ণ সেবা সংঘে রথযাত্রা হচ্ছে। আমার ছেলে যখন খুব ছোট তখন আমার হাজব্যান্ডের অচিন্ত্য কুমার কুণ্ডু, ওনার মনে হয়েছিল আরামবাগে হয়তো একটা পিতলের খুব বিশাল ঐতিহ্যবাহী রথ আছে, কিন্তু কালীপুরে আমাদের কোনো রথ নেই। সেই হিসেবে তখন রথযাত্রাটা শুরু হয়েছিল। তারপর থেকে এখানে প্রতিটি বাসিন্দার এত উদ্দীপনা এবং উৎসাহ এইটাকে কেন্দ্র করে বেড়ে উঠেছিল। সকলে কিন্তু স্বতোৎসাহিত হয়ে এই রথযাত্রাতে ইনভলভ হয়েছে এবং আজকেও সেই উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। মহিলারা কিন্তু সকলে এসে এখানে কাজে পুজোয় হাত লাগিয়েছে। আর একটা দুঃখের কথা আছে, এখানে দুজন রথে যারা খুব বেশিভাবে ইনভলভ ছিলেন, বেচাদা এবং বুলুদা, তারা ইহলোকে নেই। বেচাদা তো কদিন আগেই মারা গেছেন। তাদের জন্য আমরা আজ একটুখানি সত্যি করেই মন খারাপ করছি। তবু তো মন খারাপ নিয়ে বসে থাকলে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে। স্বয়ং আমাদের এক্স এমএলএ সাহেব এসেছিলেন, আমরা এর জন্য ভীষণই খুশি। উনি আজকে রথের চাকায় দড়িতে হাত লাগিয়েছেন, শুভ সূচনা করেছেন এবং তিনটি গাছও আমরা লাগিয়েছি। রথের দিন গাছ লাগানোর দিন, আর যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি, গাছ লাগাতে তো আমাদের হবেই। তিনটি গাছ লাগানো হয়েছে জগন্নাথ, রামকৃষ্ণ, সারদার নামে এই শিশু উদ্যানেই লাগানো হয়েছে। এরকম করেই সকলের উৎসাহ নিয়ে রথ অলরেডি চলতে শুরু করেছে আজকের দিনে। আজ সোজা রথ, সোজা রথে রথ এই কালীপুরের রাস্তা দিয়ে মোড় মাথায় যে আমার সেজদা নিমাই রায় আছেন, ওনার বাড়িতে গিয়ে 7 দিন থাকবে জগন্নাথ। ওইটাই মাসি বাড়ি, মাসি বাড়িতে গিয়ে ওখানে আদর যত্ন খাবেন। তারপর উল্টো রথের দিন আবার ওইখান থেকে ফিরে আসবে রামকৃষ্ণ সেবার সঙ্গে। আমরা আবার তাকে আদর করে সোৎসাহে আবার তাকে আমরা ফিরিয়ে আনব।
আপনার নামটা পরিচয়
আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু, আমি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, টাউন প্রেসিডেন্ট মহিলা।
ধন্যবাদ। দাদা, কি বলবেন আজকের দিনে এই রথযাত্রার দিনে জগন্নাথের যে একটা রথ রশিতে টান পড়লো এবং মানুষ একটা উদ্দীপনার সঙ্গে রয়েছে, কি বলবেন? এবং চারিদিকে একটা বন্যা পরিস্থিতি হয়ে রয়েছে নিম্নচাপের জেরে, এই পরিস্থিতিতে মানুষ কতটা আনন্দ এবং কতটা দুঃখের সঙ্গে থাকবে?
এখন এই রথটা আমাদের হঠাৎ করেই করা 30 বছর হয়ে গেল। এই রথটার মেন উদ্দেশ্য হচ্ছে, তখন প্রচুর বন্যা হতো নদীতে। আরামবাগের রথ বহুদিনের পুরনো রথ। আমাদের কালীপুরের রথ আমার উদ্দেশ্য করার যে নদীর এপারের লোক, যেমন মধুর, বালিবেলা, শ্যামবাটি এবং এদিকে পাথরসাড়া, এদিকে এইসব যারা লোক আছেন, যারা আসেন, তারা তাদের ছেলেকে নিয়ে যাতে নদী পেরিয়ে না রথ দেখতে হয়, এই উদ্দেশ্যে আমি এটা করেছিলাম। এটা আমি বাবা, আমার বাবা ডক্টর হরিমোহন কুণ্ডু, এখন এটা স্মৃতির উদ্দেশ্যেই চলছে রথটা। এবং আমার মা গীতারানী কুণ্ডু, উনিও আমাকে হেল্প করেছিলেন। সবচেয়ে দুঃখের কথা, আমাদের যারা রথের, আমার দুই সঙ্গী বেচা কাকা এবং বুলু কাকা, ওরা দুজনেই এবছর মারা গেছেন, অসিত লায়েক এবং সহদেব বাগ। ওরাই মেন উদ্যোক্তা ছিল এবং ওরা খুবই এটাকে আমাকে সাহায্য করতো। এখন আমাকে রূপকুমার বল্লভ, মানু এবং শ্যামল রায়, এরা এখন সাহায্য করছেন এবং মেয়েরা আমাদের এবারে খুব এগিয়ে এসছেন রথটা যাতে হয়, সেই নিয়ে আমি এই রথটা পুরোটাই নিজের এতে করি এবং মানুষকে আনন্দ দেওয়ার জন্যই করি।
আপনার নামে এবং পরিচয়।
আমার নাম অচিন্ত্য কুমার কুণ্ডু, আমি ডক্টর হরিমোহন কুণ্ডু, গীতারানী কুণ্ডুর পুত্র। আমি কালীপুর 12 নম্বর ওয়ার্ডে বসবাস করি, আরামবাগ পৌরসভা।
ধন্যবাদ।
100 টাকা পাঁচটা মাল, 100 টাকা পাঁচটা মাল,
কোনটা না, ওটা 150 টাকা। আপনি 1 কিলো নেন আর 100 কিলো নেন, দাম এক। 120 টাকা কিলো, এইগুলো 120, 120, 120, 120, 120, 120। ওটা 150, এটা গাওয়া গিয়ে 300। এটা কত? 500। দাম এক, দাম এক, দাম দর করতে হবে না। ওই টুপিটা পড়ে গেল, কত বাবু? 1 কিলো।
দাদা, এবছর রথের বাজার কেমন?
রথ এলে তো বাজার বুঝতে পারবো, এখন রথ আসে না, এখন পর্যন্ত ঠিক আছে।
এখন পর্যন্ত ঠিক আছে।
রথ এলে পুরোপুরি বলতে পারবো কি হবে।
একদমই তাই।
এখন রথ আসে না, তাতে করে সকাল থেকে ঠিক আছে।
ঠিক আছে।
একদম।
আচ্ছা, আপনার দোকানে যে জিলিপি দোকানে কী কী আইটেম আছে? শুধুমাত্র জিলিপি আজকে রথের জন্য স্পেশাল?
ছানা জিলিপি আছে, ছানা জিলিপি আছে, এমনি প্লেন জিলিপি আছে, গাওয়া ঘিয়ের জিলিপি আছে, অমৃতি আছে।
একটু যদি বাজেটটা মানে।
120 টাকা কিলো।
120 টাকা কিলো।
120 টাকা কিলো।
একদম সব ঘর।
একদম। গা ঘিয়ের জিলিপির দামটা একটু বেশি, ঘিয়ের দাম তো বেশি, তার জন্য ঘিয়ের দামটা বেশি। এমনি প্লেন জিলিপি সব 120 টাকা কিলো।
আর এই কালীপুরের রথ যে উৎসবটা হয় কেমন লাগে আপনাদের স্থানীয় হিসেবে?
ভালো, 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 একদম খুব ভালো, প্রচুর লোক হবে।
আপনার নাম যদি একটু বলেন।
আমার নাম উত্তম মোদক। কত কিলো? 1 কিলো।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।